Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ উনিশে September. আজ খ্রিস্টমণ্ডলী খ্রীষ্টশহীদ ধর্মপাল জানুয়ারিউসের স্মরণ দিবস পালন করছে। সাধু জানুয়ারিউস ছিলেন দক্ষিণ ইটালির বেনেভেস্তো নগরের ধর্মপাল। তিনি তিনশত পাঁচ সালে চারজন অনুযাজক ও দুইজন সাধারণ খ্রিস্ট ভক্তের সঙ্গে শহীদ মৃত্যুবরণ করেন। তিনি নেপলস নগরের স্বর্গীয় প্রতিপালক। পাশের ভেসুভিয়াস অগ্নিগিরি বিস্ফোরণের সময় নেপলসবাসীরা তার স্মরণ করেন। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গল বিধাতা, তোমার অনুগ্রহে আজ আমরা তোমার খ্রীষ্টশহীদ জানুয়ারিউসের স্মৃতি রক্ষা করি। আশীর্বাদ করো আমরা যেন তোমার শাশ্বত আনন্দধামে তার সুখসঙ্গী হয়ে উঠতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।